দুই দুইবার ভোট চোরের ভোট চুরি নির্বাচনে অংশগ্রহণ করে নিজকে ভোট চোর এমপি নির্বাচিত ঘোষণা করেছে এবং তার একটি সফরে তার এলাকায় নীলফামারীতে হামলা হয়েছিল তেরো সালে এবং সে বলেছিল আমি এটার জবাব দিব, রাস প্রতিশোধ দিব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র সহ তিনজন লোককে সে ক্রস ফায়ারের মাধ্যমে সে হত্যা করিয়েছে, এই আসাদুজ্জামান নূর। এবং সেই যে সংস্কৃতি মন্ত্রী ছিল তখন বাংলাদেশের ইসলামী মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য সেই বিদেশি এবং ভিন্ন ধর্মীয় সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি অনুপ্রবেশ করিয়ে এবং বাংলাদেশের বই পুস্তকে সাহিত্যে সেগুলি ঢুকিয়ে এদেশের ইসলামিক মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে ধুলে মুছিয়ে দিয়ে সে অন্য একটি রাষ্ট্রের অন্য একটি সংস্কৃতিকে, সে বিজাতীয় সংস্কৃতিকে বাংলাদেশে প্রবেশ করে করার আর প্রাণপণ চেষ্টা করেছে এই আসাদুজ্জামান নূর। এবং আপনারা জানেন এই তার ইশারায় এবং তার নেতৃত্বে যেসব আমার ভাই বোনেরা যারা চলচ্চিত্র এবং নাটকের সঙ্গে জড়িত তারা রাজপথে এসেছে, তাদের বিরুদ্ধে যে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের পিছনে আওয়ামী সমর্থিত যেসব নাট্যকর্মী দিয়া নির্যাতিত করা হয়েছিল, এর পিছনে ছিল আসাদুজ্জামান নূর। আজকে এই আসাদুজ্জামান নূরকে এক